আপনার বাসায় রয়েছে দশটি ফ্যান, দশটি লাইট অথবা হাফ ঘরে একটি মোটর, তো তাদের জন্য বেস্ট একটি সোলার ইনভার্টার আজকে আপনাদের দেখাবো। এটি হচ্ছে স্মার্ট এন্ড ব্র্যান্ডের একটি পঁচিশশো ভি একটি সোলার আইপিএস এবং এই আইপিএসটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট MPPT সিস্টেমের একটি আইপিএস। আপনারা জানেন স্মার্ট এন্ড হচ্ছে ইন্ডিয়ার খুবই পপুলার এবং খুব মোস্ট একটি ডিমান্ডেবল একটি inverter এবং এই ইনভার্টারটি হচ্ছে খুবই কোয়ালিটিফুল এবং পিওর সাইন হওয়াতে কিন্তু আপনার যে বাসা বাড়ির লাইট ফ্যান থেকে শুরু করে সবকিছু কিন্তু চালাতে পারবেন আপনারা এই ইনভার্টারটির মাধ্যমে। ইনভার্টারটিতে আপনারা কিন্তু পনেরোশো থেকে ষোলোশো ওয়াট ইজিলি ব্যবহার করতে পারবেন এবং এই ইনভার্টারটি হচ্ছে চব্বিশ ভোল্ট সিস্টেমের একটি ইনভার্টার। এই বইটির মধ্যে কিন্তু ফুল এই ইনভার্টারটি কিভাবে চালাতে হয় বা সবকিছু কিন্তু এই ইনভার্টারটির মধ্যে, এই বুকটির মধ্যে আপনারা দেখতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ইনভার্টার পেতে হলে চলে আসতে হবে Dipto Electronics এ। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা স্মার্ট এন্ড ব্র্যান্ডের সব ধরনের solar I P S, non solar I P S আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের কাছে কিন্তু আপনারা ছোট অথবা বড় যাদের প্রয়োজন যে কোনো মডেলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো দিচ্ছি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই আইপিএসটি আমরা বিক্রি করতেছি এবং এটি আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি আজকে ময়মনসিংহ। তো আপনারা যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই চমৎকার একটি ডিসপ্লে রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট এন্ড ব্র্যান্ডের একটি ব্র্যান্ডিং করা আছে এবং এগুলো হচ্ছে বাটন এবং এই বাটনের মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন, লোড থেকে শুরু করে সবকিছু কিন্তু দেখতে পারেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং এক্সট্রা কিছু ফিউজও দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই ফিউজগুলো দেওয়ার একটাই কারণ হচ্ছে অনেক সময় আমরা দেখতে পাই যে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে না লাগে তারা নিজেরা লাগানোর চেষ্টা করে, তখন অনেক সময় ভুলে উল্টাপাল্টা নেগেটিভ পজিটিভ হওয়ার কারণে কিন্তু ফিউজগুলো কেটে যেতে পারে। তো তাদের জন্য এই এই ডিসি ফিউজগুলো এক্সট্রা কোম্পানি থেকে দিয়েছে যাতে করে নিজেরাই কিন্তু আপনারা সলভ করতে পারেন। এবং এই প্রোডাক্টটি অফিসিয়ালি হচ্ছে দুই বছর ওয়ারেন্টি থাকছে এই প্রোডাক্টটিতে। তো যাদের এই রকম আইপিএস এবং সোলার ইনভার্টার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফুল একটি কম্বো প্যাকেজও কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। যেহেতু এটি চব্বিশ ভোল্ট সিস্টেম মানে দুই ব্যাটারি সিস্টেমের একটি ইনভার্টার, আপনারা দুই ব্যাটারি একশো এম্পিয়ার অথবা দুইশো এম্পিয়ার দুইটি ব্যাটারি কিন্তু লাগালে ভালো একটি ব্যাকআপ টাইম পাবেন ইনশাল্লাহ। তো যাদের এবং পিওর সাইনেব এবং হাইব্রিড সিস্টেমের একটি আইপিএস প্রয়োজন এবং অ্যাডভান্স টেকনোলজি যেমন সোলার সিস্টেম, আপনারা সরাসরি কিন্তু সোলার মাধ্যমে কিন্তু এই আইপিএসটি আপনারা চালাতে পারেন বাসা বাড়ির জন্য। খুবই বেস্ট একটি সলিউশন হতে পারে, যেহেতু সামনে গরম আসছে এবং লোডশেডিংও বাড়বে, তো তাদের জন্য বেস্ট একটি সমাধান হতে পারে এই সোলার আইপিএস। আপনারা জানেন স্মার্টেন হচ্ছে ইন্ডিয়ার একটি খুবই পপুলার ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আইপিএস, সোলার আইপিএস থেকে শুরু করে এমপিপিটি কন্ট্রোল, চার্জ কন্ট্রোলার সবকিছুই কিন্তু মোটামুটি অলমোস্ট ভালো আমরা বেস্ট কয়েকটি পেয়েছি।
তো তার ধারাবাহিকতা আমরা আরো আরো সাজেস্ট করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করার জন্য। উল্টাপাল্টা প্রোডাক্ট না ব্যবহার করে আপনারা অবশ্যই একটি ভালো মানের ব্র্যান্ডিং, যেহেতু স্মার্ট এর দেখতে পাচ্ছেন এখানে সুপার ভি মডেলের এই আইপিএসটি খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট MPPT সিস্টেমের একটি সোলার আইপিএস। তো এই প্রিমিয়াম কোয়ালিটির আইপিএসটি পেতে হলে চলে আসতে হবে Dipto Electronics এ এবং Dipto Electronics এ আপনারা কিন্তু সব ধরনের আইপিএস, সোলার প্যানেল, ব্যাটারি সবকিছু কিন্তু অ্যাভেলেবেল স্টক পাবেন। সো ভিউয়ার, সকল সুস্বাস্থ্য কামনা করি আজ এতটুকু রইলো। আর অবশ্যই কিন্তু Dipto Electronics আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইলো। আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। স্ক্রিনে দেওয়া নম্বরগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার অনুরোধ থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের সেল আপডেটটি হচ্ছে এই। তো নেক্সট আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন অথবা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং এর যে বর্তমান প্রাইসগুলো রয়েছে সবকিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের যে ডেসক্রিপশনে যে আমাদের ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা ভিজিট করলে কিন্তু আমাদের বর্তমান এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ কথা না বলে এতটুকু রইলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।